চর্বি দিয়ে মটন কারি, উফ, রবিবারের দুপুরটা জমে যাবে একদম। আমার তো মটনের চর্বি খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা কারা কারা আছো যাদের এই মটনের চর্বি খেতে ভীষণ ভালো লাগে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে রান্না করব চর্বি দিয়ে মটন কারি। তার জন্য আজকে আগেই মটনটাকে প্রেশার কুকারে কয়েকটা সিটি মেরে সেদ্ধ করে মটন আর মটন স্টকটাকে আলাদা করে রেখে দিয়েছিলাম। আজকে এই মটন স্টকটা দিয়েই মাংসটাকে রান্না করব। তারপর কড়াইতে তেল দিয়ে আলুটাকে ভেজে নিয়ে ওই কড়াইতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ টমেটো দিয়ে একটু ভেজে নিয়ে আদা রসুন পেস্টটা দিয়ে একটু কষিয়ে নিয়ে সমস্ত গুঁড়ো মশলা অ্যাড করে দিয়েছিলাম। একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে মটন স্টকটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর ওতে আলু আর সেদ্ধ করা মটনটাকে দিয়ে আবারও একটু স্টক দিয়ে ভালো করে কষিয়ে চর্বিটাকে দিয়ে একটু নাড়িয়ে মটন স্টকটাকে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দিয়েছিলাম। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। Bye bye.